হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে তামিল ইন্ডাস্ট্রি থেকে তামিল তামিল অ্যাক্টরের তামিল অ্যাক্টর জিভার একটা নতুন মুভি আসতে চলেছে। মুভিটার নাম রাখা রাখা হয়েছে ব্ল্যাক এবং লিড চরিত্র অভিনয় করেছে জিভা এবং প্রিয়া ভবানী শঙ্কর। তো এই মুভিটার বিষয়ে আলোচনা করব, এই মুভিটার রিভিউ করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ব্ল্যাক মুভিটার ট্রেলারটা আমি তামিল ভাষাতেই দেখেছি। এটা প্যান ইন্ডিয়া মুভি কিনা জানি না, হিন্দিতে কোনো ট্রেলার আছে কিনা জানি না, আমি তো পাইনি। তো আমি তামিল ভাষা যদিও কিছু কিছুটা বুঝি না, তারপরেও যতটুকু গল্প বুঝতে পারছি সেটা হচ্ছে আপনার ফিল্মের যে হিরো হিরোইন, মানে হচ্ছে জিভা এবং প্রিয়া, এরা দুজনে খুব হ্যাপি কাপল। তারা বিভিন্ন রকমের পার্টি করে পার্টি করে তারপরে হচ্ছে আপনার ঘরেও তারা অনেক হ্যাপি থাকে, ঘরেও তারা নিজে নিজেরা নাচ নাচ গান করতে থাকে। তো এই যে বিষয়গুলা, এখন ব্যাপারটা হয়েছে যে এই পার্টি করতে গিয়ে দেখা যায় যে পার্টিতে কারো কারোর সাথে জিভার ঝগড়া হচ্ছে। তো এরপরে তারা <clears throat> যাই হোক, ওই ঘটনার পরে তারা একটা সময় হলিডেতে যায়, খুব সম্ভবত কোথাও একটা ঘুরতে যায়। তো ঘুরতে যাওয়ার পরে তাদের সাথে কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একটা স্ট্যাচু দেখাচ্ছে ট্রেলারের ভিতরে, স্ট্যাচুটার কি আসলে ঘটনা সেটা জানি না, তবে একটা স্ট্যাচু দেখায় এবং তাদের সাথে কিছু ঘটনা ঘটতে থাকে, অদ্ভুত কিছু ঘটনা, কিছু সুপার ন্যাচারাল ঘটনার মতো ঘটনা। এখন ট্রেলারে তো এটা আসলে রিভিল করা হয়নি যে আসলে কি ঘটনা ঘটছে, কিন্তু তার সাথে তাদের সাথে একটা ঘটনা, একটা অদ্ভুত কিছু ঘটনা ঘটছে, সুপার ন্যাচারাল কিছু ঘটছে। এখন ট্রেইলারে এই জিনিসটা মিস্ট্রি রাখা হয়েছে, সাসপেন্স রাখা হয়েছে যে আসলে তাদের সাথে কি ঘটছে। এটা কি কোনো সুপার ন্যাচারাল ঘটনাই আসলে, নাকি কেউ তাদের সাথে এই ঘটনাগুলো ঘটাচ্ছে? যেহেতু তাদের কারোর সাথে ঝগড়া হয়েছে আগে এক দুইবার, তো এখন তাদের সাথে কেউ ঘটাচ্ছে, ঘটনাগুলো ঘটাচ্ছে, নাকি এগুলো আসলে কোনো সুপার ন্যাচারাল ঘটনা, এই জিনিসটা ট্রেলারে মিস্ট্রি রাখা হয়েছে। এবং একটা দুইটা জায়গায় অ্যাকশনের কিছু ঝলকও দেখা যাচ্ছে। একটা পর্যায়ে পুলিশ স্টেশনে তাকে দেখা যাচ্ছে পুলিশের সাথে কথা বলতে। তো আসলে কি ঘটনা, এই জিনিসটা আসলে মুভি দেখলে বোঝা যাবে। তবে ট্রেলারটা দেখে মুভিটার গল্পটা একটু ইন্টারেস্টিং মনে মনে হচ্ছে, একটু দেখার আগ্রহ জাগছে। তো ট্রেলারটা দেখে তো এটা বোঝাই যাচ্ছে যে এটা একটা মিস্টেরিয়াস থ্রিলার মুভি বা সাসপেন্স থ্রিলার মুভি। এবং মুভির যেই কালার গ্রেডিং বলেন বা সিনেমাটোগ্রাফি, স্ক্রিন প্লে সব কিছু ঠিকঠাক মনে হচ্ছে, কোনো ত্রুটি পাচ্ছি না। ভিএফ ভিএফএক্সের কাজ তেমন একটা নেই বললেই চলে, যতটুকু আছে ঠিকঠাক আছে। কোনো মুভির গল্প হিসেবে বা এর প্লট লাইন হিসেবে খুব বেশি ভিএফএক্সের ব্যবহার নেই, যতটুকু আছে সেটা গল্প অনুযায়ী ঠিকঠাক আছে, কোনো ত্রুটি ধরার মতো কোনো কিছু নেই আসলে। তো ওভারঅল ট্রেলারটা মোটামুটি আমার কাছে এঙ্গেজিং মনে হয়েছে, ভালো লেগেছে। ছোট ছোট দুই একটা অ্যাকশন দৃশ্য রয়েছে, গল্প অনুযায়ী সেটাও ঠিকঠাক আছে, একদম লার্জার দেন লাইফ কিছু না, যেহেতু একটা মিস্টেরিয়াস থ্রিলার মুভি। তো ওভারঅল মুভি ট্রেলারটা দেখে আমার কাছে এটা ডিসেন্ট একটা ট্রেলার মনে হয়েছে, ভালো একটা গল্প হবে বলে মনে হচ্ছে, মিস্ট্রি থ্রিলার হবে বলে মনে হচ্ছে। তো ট্রেলারটা দেখে আপনাদের কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা দেখে কার কেমন লাগলো সেটাও জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি নতুন, দয়া করে প্লিজ করজোরে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও মুভির রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।